ধর্ষণের মামলা রুজু নবগ্রাম থানার পুলিশে। অভিযোগ অস্বীকার বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজের। ঘটনার প্রতিবাদে নবগ্রামে কার্তিক মহারাজের বিরুদ্ধে বিক্ষোভ।
কার্তিক মহারাজের শাস্তি চাই, এই ধর্ষণ মানছি না।
করুন, চরিত্রের কোনো দিদি কোনো দাদা আপনাকে রক্ষা করবে না। নিজেকে নিজে রক্ষা করুন, হিন্দুত্বের পরে প্রতিষ্ঠা করুন, চরিত্রের পরিবর্তন করুন, তবেই আপনি হিন্দু সংগঠনের সঙ্গে যুক্ত হতে পারবেন।
আজকে আমরা কথা বলতে চলেছি কার্তিক মহারাজকে নিয়ে, যে কার্তিক মহারাজ আমাদেরকে এখন শেখাবে যে তুমি তোমার চরিত্রকে কীভাবে ঠিক করবা। যদি তুমি তোমার চরিত্রকে ঠিক করো তাহলে তুমি কিন্তু হিন্দু সংগঠনের মধ্যে ঢুকতে পারবে, নচেত তুমি ঢুকতে পারবে না। তো চরিত্র কেমন চরিত্র আমাদের কার্তিক মহারাজের ছিল বা আছে সেটা আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। চলো আমরা একটা পুরাতন ভিডিও বাদ দিয়ে এখন একটা নতুন ভিডিও দেখে আসি, যে ভিডিও একটা মহিলা কার্তিক মহারাজের সম্পর্কে সে কি বলেছে।
আমার অভিযোগ কার্তিক মহারাজের বিরুদ্ধে। উনি আমার সঙ্গে প্রতারণা করেছেন, আমাকে ধোকা দিয়েছেন। আমাকে ওখানে কাজ দেবেন বলে নিয়ে গেছিলেন চাণকের স্কুলে। হ্যাঁ, চাণকের স্কুলে একটা কাজ দেবেন বলে নিয়ে গেছিলেন। হ্যাঁ, এবং প্রাইমারিতে ওদেরকে বোঝানো হয়েছিল যে ও কিছুদিনের জন্য ব্যবস্থা হওয়ার জন্য এসেছে, ওখানে দিদিমণিদের তাই বলা হয়েছিল। কিন্তু আমি ওখানে যাই ওই সেই আশায়, কাজের আশায় যে আমাকে একটা কাজ দেয়া হবে।
সেটাই বলুন।
দিয়ে আমাকে পাঁচতলার রুমে রেখেছিলেন।
হ্যাঁ।
দিয়ে হঠাৎ রাত্রিবেলা একদিন আমার রুমে এসেছিলেন, দিয়ে আমাকে প্রস্তাব দিয়েছিলেন, এবার আমার সাথে সম্পর্ক করো। এবার আমি তো বাড়ি ছেড়ে সবাইকে ছেড়ে উনার আশ্রয়ে শরণাপন্ন হয়েছিলাম, উনার শরণাপন্ন হয়েছিলাম, সেই কারণে উনার সমস্ত কথা মানতে রাজি হয়েছিলাম ওই সময়। আমার কোনো উপায় ছিল না ওনার কথা মানা ছাড়া।
মনে আছে মোটামুটি?
সেই সম্পর্ক মোটামুটি 6-7 মাস অবধি হয়েছিল সম্পর্ক। হ্যাঁ, 7 মাস পর্যন্ত। কেননা আমি তো 12 সালের ডিসেম্বরে ওখানে ঢুকি এবং 13 সালের জানুয়ারি থেকে আমাকে সেশন শুরু হয়, তখন ওই প্রাইমারি স্কুলের শিক্ষিকা হিসেবে ঢুকিয়েছিলেন। এবার আমাকে ওই 13 সালের জুন মাসে আমি যখন প্রেগনেন্ট হই, আমাকে অ্যাবর্শন করানো হয়েছিল এবং আমাকে অ্যাবর্শন করানোর জন্য হাতে পায়ে ধরা হয়েছিল, আমাকে প্রাণ ভিক্ষা দাও, প্রাণ ভিক্ষা দাও। আমি ওনার প্রতি কি বলবো দুর্বল হয়ে আমি ওনাকে প্রাণ ভিক্ষা দিলাম। আমি নিজের এক মাথার উপরে একজন বটগাছ হিসেবে আমি ওনাকে ভেবেছিলাম, কিন্তু উনি আমার মাথার ওপরে না বটগাছ হয়ে থাকতে চাইলেন না। উনি তারপর থেকে অ্যাবর্শন যখন হলো তখন আমাকে ছুঁড়ে ফেলে দেওয়া হলো।
আরে সালা, তাহলে এটাই হচ্ছে আসল চরিত্র আমাদের কার্তিক মহারাজের।
যে চরিত্র একটা অসহায় মেয়ে কার্তিক মহারাজের কাছে এসে বলে যে আমাকে একটা কাজ দিন, কাজ দিলে আমার খুব উপকার হয়। তো কাজের অশিলা দিয়ে সে কি করে, কাজে দিয়ে সে ফায়দা নেয় কি, যে তাকে সেই একটা স্কুলে বা বৃদ্ধাশ্রমের পাঁচতলা বিল্ডিংয়ের একটা গেস্ট রুমে তাকে রাখা হয় এবং সেই মহিলাকে কুকর্মের জন্য প্রস্তাব দেওয়া হয় এবং সেই মহিলা সেই কুকর্মের জন্য সে কি করে, প্রস্তাব গ্রহণ করে নেয়। তার বিকল্প কোনো রাস্তা হয়তো পায়নি বা ছিল না, এই জন্যই সে লাগাতার কার্তিক মহারাজের চরিত্র এটাই যে লাগাতার সে 6 মাস ধরে একটা মহিলার সঙ্গে ধর্ষণ বা খারাপ কাজের মধ্যে যুক্ত থাকে। তারপরে 6 মাস পরে সেই মহিলার পেটে যখন বাচ্চা চলে আসে, বাচ্চা আসার পর সেই মহিলাকে কার্তিক মহারাজ তার পা ধরে বলে যে আমাকে তুমি বাঁচাও। তারপরে সেই মহিলা কি করে, যে পেট থেকে সেই মহিলা তখন সে কার্তিক মহারাজকে বাঁচায়, মানে সেই বাচ্চাকে নষ্ট করে দেয়। আর তারপরে কি হয় যে কার্তিক মহারাজ বলে যে তোমাকে আর কাজ করার দরকার নেই, মানে কার্তিক মহারাজ তার কাছ থেকে চুষে খেয়ে নিয়েছে 6 মাস ধরে, আর তোমার কাজে দরকার নেই, তুমি বাড়ি যাও, তুমি 1 বছরের টাকা বা তুমি বাড়ি যাও, তুমি 1 বছর রেস্ট নাও, তোমার মাসে মাসে তোমার বাড়িতে পেমেন্ট চলে যাবে। লাগাতার 3 মাস পেমেন্ট যায়, 3 মাস পেমেন্ট যাওয়ার পর সেই মহিলার বাড়িতে পেমেন্ট যাওয়া বন্ধ হয়ে যায়। এমনটি সেই মহিলা ওপেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেই কার্তিক মহারাজের বিরুদ্ধে নালিশ করে এবং কি থানাতে এফআইআর করে, দেবগ্রাম থানাতে এফআইআর করে। দেবগ্রাম থানার কিছু এলাকার স্থানীয় মহিলারা তার নামে আন্দোলন করে যে কার্তিক মহারাজকে নাকি বিচার মানে সাজা দিতে হবে, তার যে সাজা পাওয়ার দরকার সেই সাজা যেন সে পায়, এই বলে আন্দোলন শুরু করে। তো দর্শক শ্রোতা, কার্তিক মহারাজ সে কি বলেছে আমরা ছোট্ট করে দেখব।
আমার আইনি বিভাগ আছে, তারা চিন্তা করবে। আমার যারা আশ্রম আছে, আশ্রম আবাসিক আছেন, তারা সবাই এর উত্তর দেবেন, জানবেন।
যাই হোক, কিছু রটে তো কিছু বটে, বাংলা একটা প্রবাদ, কিছু রটে তো কিছু বটে।
কারণ আমরা কোনো সন্ন্যাসী, এখানে হচ্ছে ঘটনা, এটা উজিরবাজার আশ্রম, সেখানে কোনো রাত্রিনিবাসের কোনো প্রশ্নই নেই।
মহিলা যখন আওয়াজ তুলেছে, যখন তার পাশে অনেকে দাঁড়িয়েছে, তখন নিশ্চয়ই কিছু না কিছু এর ভিতরে আছে।
এগুলো হচ্ছে আমাদের যারা লোক আছেন তারা এটা।
এর প্রমাণ যখন কিছুটা বের হয়েছে, তখন পুরোটাই একদিন না একদিন প্রমাণ বের হয়ে যাবে। তো কার্তিক মহারাজকে নিয়ে দুটো কথা, যে কার্তিক মহারাজ হচ্ছে একটা হিন্দুদের আমাদের মুসলিমের জন্য যেমন একটা আলেম বা একটা মৌলানা সাহেব যেমন ইসলাম সম্পর্কে সে একদম গুরু, আর শীর্ষ হচ্ছে সাধারণ মানুষ, সে গুরুকে দেখে যেমন ফলো করে, ঠিক অনুরূপভাবে হিন্দুরা কিন্তু পুরোহিতদেরকে দেখে তারা কি করে যে তাদেরকে গুরু মানে। এমনকি যারা পুরোহিত তাদেরকে সিজদা পর্যন্ত তারা করে, কিন্তু একটা যে বিজেপি বলেন বা এই যে একটা পুরোহিত এত নোংরা চরিত্র, এটা মূলেই ঠিক নয়। একটা পুরোহিতের যদি চরিত্র এমন হয়, তাহলে সাধারণ মানুষের চরিত্র কেমন হবে? দর্শক শ্রোতা, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।